আমাদের এই বিজনেসে সবচেয়ে বড় পয়েন্ট হচ্ছে উপস্থিত বুদ্ধি, যে স্থান কাল পাত্র বুঝে কাজ করা। শুধু এইটার অভাবে কিন্তু অনেক প্রবলেম এসে যায়। আমার এক কনসালটেন্ট, জুনিয়র অনেক, তো ওকে তো সব কিছু শেখানো হয়েছে যে কিভাবে যাবে, কিভাবে বলবে, ফার্স্ট স্টার্ট কী করে করবে। তো ওর সঙ্গে কথা হয়ে গেছে। ও যখন ওখানে গিয়ে পৌঁছেছে তখন একটা মৃত্যু হয়েছে ঘরে, ইনসিডেন্ট ঘটে গেছে, মৃত্যু হয়েছে। সে সব শুনে টুনে নিয়ে তারপরে লাস্টে কি বলছে, আপনারা সকাল থেকে রাত অবধি যে প্রোডাক্টগুলো ইউজ করেন সেটা কোথার থেকে নেন? মানে moral of the story, common সেন্সের অভাবে মানুষ কতটা নিজের পায়ে নিজে কুড়ুল মারে। আমি এরকম অনেক মানুষকে দেখেছি যে মানে প্রোডাক্ট নলেজ হাত দেওয়ার সাথে সাথে মানে এত সুন্দর বলে, অথচ সে ক্লোজিং করতে পারে না, অথচ অল্প বিস্তর অল্প বিস্তর জানে, অথচ তার শুধুমাত্র উপস্থিত বুদ্ধির জন্য সে খুব সুন্দরভাবে ক্লোজিং করে বেরিয়ে আসে।